শেখ হাসিনার পতনের মাধ্যমে ১৬ বছরের আওয়ামী ফ্যাসিবাদের পতন হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র নেতা নজরুল ইসলাম খান। এই ঘটনা থেকে রাজনীতিকদের শিক্ষা নেয়ার তাগিদ দেন তিনি। দলের আরেক নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী আশা করছেন, নতুন নির্বাচন কমিশন জনগণের প্রত্যাশা পূরণে সফল হবে।
রবিবার বিকেলে রাজধানীর মতিঝিলে বাংলাদেশ কেমিক্যাল ওয়ার্কার্স ফেডারেশন আয়োজন করে আলোচনা সভার। অনুষ্ঠানে বিএনপি নেতা নজরুল ইসলাম খান বলেন, ১৬ বছরের আওয়ামী দুঃশাসন থেকে বেরিয়ে এসেছে বাংলাদেশ।
ইতিহাসের অংশ বানানো।
শেখ হাসিনার পাশাপাশি তার দলের নেতাকর্মীদেরও পালিয়ে যেতে হয়েছে।
যখন বিএনপি পরাজিত হয়েছে তখন শ্রমিক দলকে পলায়ন করতে হয় না, কিন্তু আজকে দেখেন যারা ক্ষমতাসীন সরকারের সঙ্গে ছিল তাদেরকে আশেপাশে দেখেন তাদের, যখন তারা ক্ষমতায় ছিল তখন তারা অন্যায় করেছে, অত্যাচার করেছে, যার জন্য তারা তাদের নেত্রীও পালিয়েছে, তারা অনেকেই পালিয়েছে। কাজে এটাও আমাদের সবার জন্য শিক্ষা যে আমরা যেন ভবিষ্যতে এমন কিছু না করি।
রিগেল এম্পোরিয়াম হানিবার্ড অফারে জিতে নিতে পারেন ইন্দোনেশিয়ার বালিতে স্বপ্নের হানিমুন।
বিকেলে চেয়ারপারসনের গুলশানের কার্যালয়ে বাংলাদেশে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত রামিস দেখা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে। পরে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বৈঠক সম্পর্কে ব্রিফ করেন।
নির্বাচন, দুই দেশের ব্যবসা বাণিজ্য, ট্রেড 1.2 বিলিয়নের মতো এখন, 1.2 বিলিয়নের মতো এখন ব্যবসা হচ্ছে। এটাকে আমরা সামনের দিকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, আগামী দিনে রোহিঙ্গা প্রবলেম সলিউশনের ব্যাপারে আমরা সবাই মিলে যে একসাথে কাজ করব এবং এই ব্যাপারে ওআইসি সহ আন্তর্জাতিকভাবে রোহিঙ্গা প্রবলেম সলভ করার জন্য টার্কি, বাংলাদেশ, আমরা সবাই একসাথে কাজ করার জন্য আগামী দিনে এটা একটা চিন্তা আছে। এটা আশা করি আগামী দিনে আমরা করতে পারব।
নতুন নির্বাচন কমিশনকে স্বাগত জানিয়ে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, অতীতের সব দুর্নাম গুছিয়ে এই কমিশন জনগণের আশার প্রতিফলন ঘটাবে।
জনগণের প্রত্যাশা পূরণে সফল হবে, একটা সুষ্ঠু নির্বাচনের দিকে তারা যত দ্রুত সম্ভব এগিয়ে যাবে, তো সেটাই প্রত্যাশা থাকবে আগামী দিনের জন্য।
Kamrul Hasan, DBC news, Dhaka.